তুমি বড় নিরামিষ মানুষ, বড় নিরামিষ মানুষ, একটুখানি আসো না, খালি একা একা বসে থাকো। এই যে আমাদের এই আজকে গান হবে অমুক জায়গায়, মেয়েরা আসবে, সুন্দরী মেয়েরা নাচবে গাইবে, আজকে এই নাচ গান দেখতে বহুত লোক যাবে, তুমিও যাবে, চলো। তিনি বললেন না, আমার এগুলি পছন্দ হয় না। তখন তার যৌবন কাল। এরপরে বন্ধুরা এমন ধরা ধরলো, তিনি বললেন আচ্ছা ঠিক আছে আমি যাব। বন্ধুরা চলে গেল, তাদের ধারণা আছে যে তিনি ওয়াদা খেলাপ করেন না। গান তারা শুনতেছে, কই আসে না আসে না, ফজর হয়ে গেল, গান শেষ হয়ে গেছে, নাচ শেষ হয়ে গেছে, ওরা খুঁজছে। ফেরার পথে দেখে একটা গাছের নিচে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। তাকে গিয়ে তারা উঠালো, বললো যে আমাদের সাথে তোমার কথা ছিল গান শুনতে যাইবা, নাচ দেখবা, গেল না কেন? তিনি বললেন আমি তো ওয়াদা করছিলাম, আর ওয়াদা করে আমি রওনাও করছিলাম, এই জায়গায় এসে আমার ঘুম এসে গেল। এমন ঘুম আসলো, তোমরা যদি না উঠাইতে আর কতক্ষণ ঘুমাইতে পারলাই কেন। তার মানে হলো আল্লাহ তাআলা অলক্ষ্যে তাকে জানিয়ে দিলেন, হাবিব এই কাম আপনার না। হেফাজত কে করেছেন? আল্লাহ তাআলা হেফাজত করেছেন, আল্লাহ তাকে লালন করেছেন, আল্লাহ তাকে ভাষা শিখাইছেন। মক্কায় তিনি তো বিশ্বনবী, বলেন তিনি কি নবী? তার ভাষা অসুন্দর হওয়া উচিত হবে না। বিশ্বনবী হবেন, তার ভাষা সুন্দর হইতে হবে। তিনি বাংলা, যদি বাংলাদেশে আসতেন বাংলা কথা বলবেন, কিন্তু চট্টগ্রাম আর সিলেটের ভাষায় না, ভালো ভাষায় কথা বলতে হবে। চিটাগাং আর সিলেটের ভাষা খারাপ তা আমি বলতেছি না, আঞ্চলিক ভাষা আছে না ভাই, আঞ্চলিক ভাষা আছে। তো আমরা বাংলারে এক বাংলারে কয় রকম বানাইছি আপনি দেখেন। নোয়াখালী যান কি সর্বনাশ, চট্টগ্রাম গেলে সাড়ে সর্বনাশ, সিলেটে গেলে তো মোস্তফা আলী সাহেব খুব ভালো কথা লিখছেন, সৈয়দ মোস্তফা আলী, তিনি লিখছেন বাংলা ভাষার জন্ম হয়েছে নদিয়া শান্তিপুরে, এর মৌত হয়েছে চট্টগ্রামে, কুলখানি হয়েছে নোয়াখালীতে, সিলেট হয়েছে চল্লিশা, ভাষার কাম শেষ। এখন আল্লাহ ঘরে নবী বানাবেন, নবীর ভাষা অশুদ্ধ হবে এটা তো হওয়া ঠিক না। এই জন্য আল্লাহ তাআলা হযরত আমেনার দুধ তারে বেশি খাওয়াইলেন না। হযরত আমেনা কয়েকদিন তাকে দুধ খাওয়াইছিলেন মাত্র, তারপরে আল্লাহ তারে পাঠায় দিলেন তাইফের সেই এলাকায় যে এলাকার আরবি ভাষা সব থেকে শুদ্ধ। ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রেসিডেন্ট হবেন, তা কেনানে বসে হবেন কেমনে, যেখানে রাষ্ট্র চালাবার কোনো অভিজ্ঞতা পাওয়া যায় না। আন্দাজে আপনি এক হুজুরকে ভোট দিলেন, আপনারে প্রধানমন্ত্রী বানাই দিলাম, উনি তো সব সর্বনাশ করে ফেলবে। অভিজ্ঞতা তো থাকা লাগবে, কি বলেন ঠিক না? যত বড় ওয়াইজ হোক, মুফাসসির হোক, মুহাদ্দিস হোক, একটা ইউনিয়ন চালাতে পারবে না যদি অভিজ্ঞতা না থাকে। একথা ঠিক কিনা? খালি হুজুর মুজুর হলেই হবে না, যোগ্যতা থাকতে হবে।
এখন ইউসুফ আলাইহিস সালাম তিনি হবেন মিশরের প্রেসিডেন্ট, কে বানাবেন? তো উনি আছেন কেনানে এক পরিবারের মধ্যে, সেইখানে গ্রামের মধ্যে রাষ্ট্র চালাবার উনি শিখবেন কেমনে, কেমনে চালাবে রাষ্ট্র? আল্লাহ কি কুদরত দেখেন, ভাইরা খেপে গেল, 11 ভাই তারে নিয়ে ফালাই দিল। কোন জায়গা ফালাইল? কুয়ার মধ্যে। কি জন্য ফালাইলো? যাতে তিনি মরে যান। কিন্তু ওই 11 ভাই জানে না এটা মরণ কুয়া না, এটা ক্ষমতায় যাওয়ার টানেল, সুড়ঙ্গ পথ। ওরা এক মুখ দিয়ে ফেলাই দিল, আল্লাহ কুয়ার অপার মুখ দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে বের করে মিশরের সিংহাসনে বসায় দিলেন। মিশরের রাজ পরিবারে থেকে থেকে কেমনে মন্ত্রী হয়, কেমনে দেশ চালায় সবটা শিখছেন। জেলের থেকে বেরিয়ে তিনি বললেন, আমাকে খাদ্য আর অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দাও, ইন্নী হাফিজুন আলিম, আমি এটা জানি এবং এটা আমি করতে পারবো। জেলের থেকে বেরিয়ে অর্থ এবং খাদ্য দুইটা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী হইলেন, আর তারপরে গোটা মিশরের প্রেসিডেন্ট হয়ে গেলেন। প্রিয় ভাই সব, গোলাম মোস্তফা কি সুন্দর করে লিখেছে যে সাইমা যখন দোল দিচ্ছে এই গান গেয়ে, মরু বেদুইন মরু দুলালি বেদুইন বালিকা, সে কি বুঝতে পারতেছে কারে দোল খাওয়াচ্ছে? সুবহানাল্লাহ, কারে দোল খাওয়াচ্ছে সে কি চিনতে পেরেছে? কত বড় ভাগ্যবতী মেয়ে সে, কত বড় ভাগ্যবতী মা হযরতে হালিমা। রাসূলুল্লাহ মসজিদের মধ্যে বসা, সাহাবীরা বসে আছেন, এক বুড়ি আসছে ভিতরে, রাসূলুল্লাহ দাঁড়ায় গেলেন, নিজের গায়ের চাদরটা বিছাই দিলেন। বুড়ির সাথে কথাবার্তা বলার পর বুড়ি যখন চলে গেলেন, সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে রাসূল, আল্লাহ রসুল গায়ের চাদর বিছাই দিলেন একটা বুড়ি মেয়ে লোকের জন্য, আমরা তো চিনলাম না উনি কে। রাসূলুল্লাহ বলেন, তোমরা জানো না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার মায়ের দুধ আমার কিসমতে তেমন কিছু হয় নাই, যার বুকের দুধ খাইয়া যার কোলে কাকে চড়ে আমি বড় হয়েছি, এইটা আমার সেই দুধ মা হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তিন তিন করে তৈরি করলেন বিশ্ব নেতৃত্ব দেওয়ার জন্য, সারাটা দুনিয়ার নেতৃত্ব তিনি দিবেন। মক্কি জীবন 13টি বছর মক্কার জীবনে কাটালেন। এ মানুষের উপায় কি হবে এ নিয়ে তিনি মোরাকাবা করতে থাকলেন। আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল। তিনি আসলেন মানুষের কাছে। কবি বলছেন, উতর কর গার হেরা সে সুয়ে কওম আয়া और एक নুসখে কিমিয়া সাথ লায়া। হেরা পাহাড় থেকে রাসূল নেমে আসলেন, হাতে নিয়ে আসলেন পরশ পাথর। এ পরশ পাথর যেটার সাথে লাগলো, সোনাগুলি লোহাগুলি সোনা হলো, পাথরগুলি ডায়মন্ড হলো। সুবহানাল্লাহ। হযরত ওমর কি ছিলেন? লোহা ছিলেন, পাথর ছিলেন। এই লোহা আর পাথর রূপী হযরত ওমর কেমন সোনার ডায়মন্ড হলেন। রাসূলুল্লাহ বললেন, লা নবিয়্যা বাদু ওয়ালা রাসূলা, আমার পরে নবী হবে না, রাসূল হবে না, কিন্তু আল্লাহ যদি আমার পরে কাউকে নবী বানাতেন অবশ্যই ওমর নবুয়তি পেয়ে যেতেন।
প্রিয় ভাই সব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুহসিন ইনসানিয়ত, মানবতার বন্ধু, সুবহানাল্লাহ বলেন। গোটা বিশ্বের মানবতার বন্ধু। এই পৃথিবীর মানুষের মর্যাদা ছিল না, সাদা এবং কালো মানুষের মধ্যে আকাশচুম্বী ব্যবধান ছিল। মানুষ কেনা বেচা হতো, মানুষ কোথায় নামছিল চিন্তা করেন, বিয়ে করেছে, এ কি বলে কৃতদাস, কিন্তু দাসী মেয়ে লোকদেরকে কিনেছে, কালো মেয়ে কিনে সেইটাকে গর্ভবতী করছে মালিক। তারপরে গর্ভের বয়স যখন 27 মাস হয়েছে তখন বন্ধুদেরকে দাওয়াত দিয়েছে, বন্ধুদের দাওয়াত দিয়ে এক জায়গায় বসে আর একটা কৃতদাসকে ডেকেছে, ডেকে বলেছে এটা ল্যাংচা করো। মেয়েটাকে ল্যাংচা করেছে সমস্ত লোকদের সামনে। তারপরে বলেছে পেটটা ফাড়ো, পেটটা ফেড়ে বাচ্চাটা বের করতো। বাচ্চা মায়ের পেট থেকে বের হয়ে তারপরে ছটফট করে মরতো, কাটা পেট নিয়ে মা ছটফট করে মরতো। এই দৃশ্য দেখে অট্ট হাসিতে ফেটে পড়তো সবাই, আনন্দ করত। এই ছিল সমাজ। ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ, এই ছিল সমাজ। সেই সমাজে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। মানুষের মর্যাদা নাই, নারীর সম্মান নাই, মেয়ে হয়েছে এই অপরাধে জবাও করত। অপরাধ মেয়ে, মেয়ে হয়েছে কেন? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে এই বাচ্চাগুলিকে মারতেছো? আহারে আহারে, সারা দুনিয়ার মানুষ, আমার চিন্তায় আমি বলি, সারা দুনিয়ার মানুষ যদি তাদের কলিজাটা ছেড়ে রাসূলুল্লাহর কদম মোবারকে ছেড়ে দেয়, ঋণ শোধ হবে না। বিশ্বকে তিনি যা দিয়েছেন, তিনি জানিয়ে দিলেন যে মেয়েদের যেখানে কোনো অধিকার নাই, সম্মান নাই, বেঁচে থাকার অধিকার নাই, মেয়েরা থাকবে শুধু পুরুষের ভোগের সামগ্রী হিসাবে, আর কোনো অধিকার নাই, কোনো কথা বলার অধিকার নাই, সম্পত্তি পাবে না, তারা মানুষই না। তাদেরকে এখনো পাশ্চাত্যের কোন কোন দেশ তাদেরকে শয়তানের ব্রোকার বলে, বলে যে এরা আদম আলাইহিস সালামরে যদি ওয়াসওয়াসা না দিত, এই মেয়ে লোক জাতিতে আমরা বেহেশত থেকে বাইরে আসতাম না, এই মেয়ে লোকরাই আমাদেরকে বেহেশত থেকে বের করেছে। সুতরাং তাদেরকে শুধু ভোগ করো, এছাড়া নারীর কোনো অধিকার নাই। সেই যুগে রসুল কি বললেন জানেন? রসুল্লাহ বললেন, দুইটা মেয়ে যদি কারো হয়, আর যদি আদর করে, প্রতিপালন করে, স্নেহ করে, লালন করে, তাহলে কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের রহমত সেই পিতামাতার প্রতি, সেই লোকটির প্রতি অব্যাহত থাকবে।
তাফসীরে ইবনে কাসিরে আল্লামা ইবনে কাসির তিনি লিখছেন, আল্লাহ রাব্বুল আলামিন শুরু করেছেন এ কথা বলে নয় যে আমি কাউকে পুত্র কন্যা দেই, কাউকে পুত্র সন্তান দেই, কাউকে কন্যা সন্তান দেই, এ বলে শুরু করেন নাই। শুরু করেছেন কন্যা সন্তান দিয়ে। সুতরাং এই আয়াত অনুযায়ী যেই দম্পতির প্রথম কন্যা হয় সেই দম্পতি সব থেকে ভালো এবং সব থেকে সৌভাগ্যবান যার প্রথম মেয়ে হয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ নারী জাতির কি মর্যাদা দিয়ে দিলেন, বললেন দুইটা তিনটা মেয়ের যত্ন করতে পারলে, আদর করতে পারলে জান্নাতে আমার সাথে তারা থাকবে। রাসূলুল্লাহ বলেছেন, লা তুকরিহুল বানাত, তোমরা মেয়েদেরকে ঘৃণা করো না, মেয়েদেরকে গালি দিও না, কারণ হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের পিতা, আমি নিজে মেয়েদের পিতা। রাসূলুল্লাহর ছেলেরা সব মারা গেছিলেন, মেয়েরা বেঁচে ছিলেন। কোনদিন তিনি বলেন না আল্লাহ তুমি দয়া করে আমাকে একটা ছেলে দাও, বলেননি। নারী জাতির সম্মান বৃদ্ধি করলেন, এই পৃথিবীতে শান্তি দিলেন, এই পৃথিবীকে তিনি শান্তি দিয়েছেন। তিনি বলেন নাই যে আমি একা নবী, তিনি বলেছেন আদম, নূহ, ইব্রাহিম, মূসা, ইয়াকুব, ঈসা সব আল্লাহর নবী, আমিও আল্লাহর নবী। শুধুমাত্র কোরআন আল্লাহর কিতাব নয়, ইনজিল, তাওরাত সব আল্লাহর কিতাব। তিনি সবটাকে শ্রদ্ধা করেছেন, সম্মান করেছেন, মানুষের সঙ্গে সদ্ভাব পোষণ করেছেন, মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিয়েছেন, মানুষকে মানুষ বানাবার জন্য তিনি চেষ্টা করেছেন, মানুষের প্রতি মহব্বত বৃদ্ধি করেছেন। 13টি বছর পর্যন্ত মক্কি জীবনের কাটিয়ে দেওয়ার পর যে উদ্দেশ্যে তারা পাঠানো হয়েছিল সেই উদ্দেশ্য ফুলফিল করার জন্য এবার রাসূলুল্লাহ চললেন মদিনার দিকে। আল্লাহ তাআলা শিখাই দিলেন, আপনি মদিনায় প্রবেশ করার আগে পড়েন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ তাআলা তুমি আমাকে সত্যের সাথে প্রবেশ করাও, সত্যের সাথে আমাকে বের করো, আর তোমার পক্ষ থেকে সাহায্যকারী শক্তি আমাকে দান করো। দুনিয়ার সব মুফাসসিরিনে কেরাম একমত যে সুলতান নাসির শব্দের অর্থ হলো রাষ্ট্র ক্ষমতা। আল্লাহ তাআলা শিখাইলেন, নবী আপনি আমার কাছে বলেন আল্লাহ তাআলা তুমি দয়া করে আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও, যে জন্য নবীরে পাঠানো হয়েছে। আল্লাহ তাআলার কাছে তিনি দোয়া চাইলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন এবং মদিনায় গিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতা হাতে পাইলেন। রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়ে তিনি শুধু মুসলমানদের উপকার করেছেন, আর কারো করেন নাই। তিনি সকলের জন্য, তিনি রহমাতুল্লিল মুসলিমিন নন। তিনি কি? আমার আল্লাহ কি? আমার আল্লাহ রব্বুল মুসলিমিন নন শুধু, আল্লাহ রব্বুল আলামিন, রাসূলুল্লাহ রহমাতুল্লিল আলামিন, সকল জাতির জন্য কল্যাণ হচ্ছেন।
রাসূল করিম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। আমার নাম মুসলমান। আমার নাম কি? চিল্লায় বলো, আমার নাম মুসলমান। আমি কারোর সাথে মিশে যাই না। আমার অস্তিত্ব আলাদা, আমার কৃষ্টি, আমার কালচার, আমার সংস্কৃতি পৃথিবীবাসীর থেকে সম্পূর্ণ আলাদা। আমি আমার আলাদা স্বাতন্ত্র, আমার আলাদা স্বাতন্ত্র নিয়েই এই পৃথিবীতে আছি এবং বেঁচে থাকবো ইনশাআল্লাহ। আমি কারোর সাথে মিশে যেতে পারি না, কারণ আমার জন্য যেটা হালাল আর একজনের জন্য সেটা হারাম, ঠিক না? তার জন্য যেটা হালাল সেটা আমার জন্য একেবারে জনমের মতো হারাম। আমার জন্য গরু হালাল, আর একজনের জন্য গরু একদম হারাম। সে ওটারে পূজা করবে আর আমি ওটারে খাই, ওর হাত দিয়ে সার বানাই, ওর চামড়া দিয়ে জুতো বানাই, আর ওইটা সে পূজা করে, ঠিক কিনা? তা আমার জন্য যেটা হালাল আর একজনের জন্য সেটা হারাম। কাজে ওর সাথে আমি মিশবো কি করে? আমার তো মিল হতে পারে না, সংস্কৃতির দিক থেকে তো কোনো মিল হবে না, কারণ আমি তো মুসলমান। আর যারা মেলে মুসলমান নাম দিয়া, মুসলমান নিশ্চয়ই নয়, মুনাফিক। এগুলা কি? নিঃসন্দেহে মুনাফিক, কাফেরের চাইতেও নিকৃষ্ট। আমি মুসলমান, আমার পরিচয় আমি মুসলমান। আমি মুসলমান হিসেবে বাঁচতে চাই, মুসলমান হিসেবে মরতে চাই, মুসলমান হিসেবে কিয়ামতে আল্লাহর দরবারে উঠতে চাই। এই কথাই আল্লাহ আমাকে শিখিয়ে দিয়েছে। আল্লাহ পাক আমাকে শিখাচ্ছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মওত সব কার জন্য? জোরে বলো, আল্লাহর জন্য। সে আল্লাহর জন্য চলতে হলে আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে জীবনের সব ক্ষেত্রে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি জীবনে মানুষকে তাওহীদ বুঝাইছেন, শিরক বুঝাইছেন, আখিরাত বুঝাইছেন। মানুষকে বলে দিয়েছেন এক আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মস্ত বড় জুলুম, অত্যাচার, এই শিরকের কাছেও যাবে না। সুতরাং আল্লাহর আইন মানতে হবে, শিরক বর্জন করতে হবে, বিদআত ছাড়তে হবে, তাওহীদকে বিশ্বাস করতে হবে, আখিরাত ভিত্তিক জীবন যাপন করতে হবে। প্রত্যেকটি কাজ এবং কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, এই চিন্তা মাথার মধ্যে থাকতে হবে। এই কথাগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জিন্দেগিতে মানুষকে বুঝাইছেন। 13 বছর লাগলো, মোট কয় বছর লাগছে?
13 বছর পর আল্লাহর নবী এবার আল্লাহ অর্ডার করলেন হিজরত করার জন্য। রাতের বেলায় 70 জন লোক আসলো মদিনা থেকে, এরা হলো আনসার। তারা এসে বললেন, হে রাসূল, আমরা আপনাকে থাকার জায়গা দেব, আপনার সাহায্য করব, আপনি আমাদের দাওয়াত কবুল করুন, মদিনায় আসুন। ছোট্ট যার বয়স কম 70 জনের মধ্যে, তিনি বললেন, হে আমার মদিনাবাসীরা, তোমরা যে রাসূলুল্লাহকে দাওয়াত দিলে এর অর্থ কি তোমরা জানো? এর অর্থ হচ্ছে এই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দিলে পরে সমস্ত লোকেরা তোমাদের বিরুদ্ধে খেপে যাবে, কাফেরেরা। তারা খেপলে তাদের মোকাবেলায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দিয়ে তোমরা তখন নিরাপদে থাকবে, তোমাদের জীবন বাঁচাবে। এরকম যদি হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাওয়াত না দেওয়াই ভালো, বুঝে শুনে দাওয়াত দাও। এবার 70 জন লোক রাসূলুল্লাহর হস্ত মোবারক ধারণ করলেন। তারপরে তারা বললেন, আয় আল্লাহর নবী, আপনার পবিত্র হাত স্পর্শ করে আল্লাহর নামে কসম করে বলি, আপনি মদিনায় তাশরীফ নিলে পরে আপনি আমাদের দাওয়াত কবুল করলে পরে আমরা আপনাকে আশ্রয় দেব। আপনার আমাদের জীবনে আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকাকালীন আল্লাহর নবীর গায়ে কাউকে আমরা হাত তুলতে দিব না। রাসূলুল্লাহ দাওয়াত কবুল করলেন। এবারে 70 জনের মধ্য থেকে নেতা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার আমার একটা দাবি, মদিনাবাসীদের পক্ষ থেকে একটা দাবি। সেই দাবি হলো এই, আপনি যখন মদিনায় যাবেন, আমরা বিশ্বাস করি আপনি আল্লাহর নবী, চিরকাল আপনার এই দুর্দিন যাবে না, সুদিন নিশ্চয় আপনার একদিন ফিরে আসবে। সেই সুদিনে আপনি মদিনা কি ভুলে যাবেন নাকি? নবীজি বললেন, ও মদিনাবাসীরা, আমি মদিনাকে কখনো ভুলে যাব না। রাসূলুল্লাহ হিজরত করলেন, মদিনা মুনাওয়ারায় প্রবেশ করলেন। সমস্ত মুসলমান এবং অন্য জাতি লোকেরা, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, সব গাছে উঠেছে, ছাদে উঠেছে, পাহাড়ে উঠেছে, নবীজিকে দেখার জন্য কখন আসবেন। সময় তাদের প্রতীক্ষার শেষ হয় না। হঠাৎ করে এক ইহুদি দূর থেকে চাঁদের মতো দেখতে পেল। আর ইহুদি সর্বপ্রথম খবর দিল মুসলমানদেরকে, বড় সুন্দর চাঁদের মতো কেউ যেন আসতেছেন বলে মনে হয়। সকলে লক্ষ্য করল আর তাকিয়ে দেখলো চাঁদের মতো উদিত হতেছে দূরের থেকে। সবাই গেয়ে উঠলো নারী পুরুষ সম্মিলিত ভাবে, তলাল বাদরু আলাইনা, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাশ শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই। আমাদের জন্য পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে, আমাদের জন্য আল্লাহর শুকর আদায় করা ওয়াজিব হয়ে গেছে। এটা বলার পরে নবীজি যখন প্রবেশ করলেন, সমস্ত মানুষ তাকায় আছে, চোখ কেউ ফিরাইতে পারে না। এমন সুন্দর মানুষ জীবনে তারা আর কোনোদিন দেখেনি। সব তাকায় আছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা, চতুর্দিক থেকে নবীজিকে ঘিরে ধরে তাকিয়ে আছে হুজুরের দিকে। নবীজি তাদের মাথার উপরে হাত বুলায় প্রশ্ন করলেন, ও মদিনার ছেলেরা, তোমরা, আমি আমার পিতৃভূমি মাতৃভূমি মক্কা ছেড়ে তোমাদের কাছে এসেছি, তোমরা কি আমাকে ভালোবাসবে? তোমরা কি আমাকে ভালোবাসবে? বাচ্চা ছেলেরা নবীজির কথা কি বুঝলো? বাচ্চা ছেলেরা নবীর মুখের দিকে তাকায় বলে, মদিনার ছোট ছোট বাচ্চারা বলছে, ইয়া মুহাম্মদ, হে আল্লাহ রসুল, শুধু কি ভালোবাসবো? যদি প্রয়োজন হয় বা যখন প্রয়োজন হবে আমরা মদিনার আনসারদের ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়েরা আমাদের কলিজা, আমাদের রক্ত আপনার কদম মোবারক উৎসর্গ করে দেব। এই মদিনায় ঢোকার আগে আল্লাহ পাক তাকে একটা দোয়া শিখাইলেন, নবী আপনি এই দোয়াটা পড়েন, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আয় আমার রব, আমাকে সত্যের সাথে প্রবেশ করাও, সত্যের সাথে আমাকে বের করাও। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আর আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে একটা সাহায্যকারী শক্তি দান করো। দুনিয়ার সমস্ত মুফাসসিরিনে কেরাম তারা সুলতানে নাসিরের অর্থ করেছে রাষ্ট্রীয় ক্ষমতা, পাওয়ার। আমাকে ক্ষমতা দাও, রাষ্ট্রীয় ক্ষমতা দাও। এই দোয়া কে শিখাচ্ছেন? বলেন কে শিখাচ্ছেন? নবীকে শিখাচ্ছেন, রাষ্ট্রীয় ক্ষমতা দাও। সেই রাষ্ট্রের কনস্টিটিউশন কি হবে? আল কোরআন। আমাকে কোরআন শরীফ, আমাকে রাষ্ট্রীয় শক্তি দান করো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন এবং কোরআন দিয়ে রাষ্ট্র চালালেন। ইসলাম আর রাজনীতি আলাদা কোনো জিনিস নয়। আজকে যারা বলেন ইসলামকে রাজনীতিতে ব্যবহার করতে দেওয়া হবে না, এই কথা বলার সাহস যারা করছেন, অবশ্যই আল্লাহ তাদেরকে এই জমিন ব্যবহার করতে দিবেন না। কারণ ইসলাম মানুষকে শুধু নামাজ শেখাতে আসে নাই, ইসলাম এসেছে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রাজনীতি করেছেন, আর কোন নবীরা করেননি। কোরআন শরীফ পড়েন। আমি কোরআন পড়ার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ জানাই, সবাইকে জানাই, যারা ইসলাম পছন্দ হয় না, ইসলামের রাজনীতি পছন্দ হয় না, তাদেরকেও অনুরোধ জানাই কোরআন পড়ুন, জেহেন খুলে যাবে। রবীন্দ্রনাথের বই পড়ে পড়িয়া অন্তত আর যাই হোক ইসলাম বোঝা যাবে না। ইসলাম বোঝার জন্য রসুলের কিতাব পড়তে হবে, হাদিস পড়তে হবে, আল্লাহর কিতাব পড়তে হবে, কোরআন পড়তে হবে। শান্তিনিকেতন দিয়ে ইসলাম বোঝা যাবে না। ইসলাম বোঝার জন্য মদিনা বুঝতে হবে, মদিনা বুঝতে হবে। কোরআন, কোরআন দিয়ে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছেন। মুসলমান ভাইয়েরা, রাসূল প্রেসিডেন্ট ছিলেন, রিসালাতের উপর ঈমান, রিসালাতের উপর ঈমান, তার অর্থ কি? রাসূলুল্লাহ যা করেছেন তাই করতে হবে, ঠিক কিনা বলেন? সত্য কিনা? যদি নখ কাটি রসুলের মতো, দাড়ি রাখি রসুলের মতো, নামাজ পড়ি রসুলের মতো, জামা পড়ি রসুলের মতো, সব যদি রাসূলুল্লাহর কথা মতো করি, আর হুজুর যে রাজনীতি করেছেন, অর্থনীতি দিয়েছেন, সমাজনীতি দিয়েছেন, হুজুর যে তার রাজনৈতিক জীবন ছিল সেইটা যদি বাদ দেন, তাহলে কিয়ামতে আল্লাহর কাছে জবাব দিতে পারবেন? পারবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র তৈরি করেছিলেন সেখানে অশান্তি ছিল না শান্তি ছিল? সেখানে কি দলীয়করণ ছিল, আত্মীয়করণ ছিল, চুরি ডাকাতি ছিল, জেনা ব্যভিচার ছিল? রাসূলুল্লাহ বলেছেন খায়রুল কুরুনে কারনি, সর্বশ্রেষ্ঠ যুগ আমার যুগ। ওইরকম আর একটা যুগ আবারও হইতে পারে, পারে কিনা? পারে কিনা? আপনারা তো চান কিনা? কারা কারা চান দুহাত উঁচু করে দেখান তো। হাত নামান, বসেন। আমি বুঝছি আপনারা দাঁড়াইছেন কেন। আমি বললাম হাত উঁচু করতে, আপনি উঁচু করলেন সবটা। তার মানে হলো অনেক সময় বসে থাকছিলেন, কোমর ব্যথা ছিল, এই সুযোগটা কাজে লাগাইলেন। আমিও কিছু মনে করলাম না। বিষয়টা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দিয়ে কোরআন চালু করেছেন, কোরআন প্রতিষ্ঠা করেছেন। সুবহানাল্লাহ। এখন পাওয়ারটা কারে বলে দেখেন, পাওয়ার, রাষ্ট্রীয় শক্তিটা কি? আমি তো খালি অনুরোধ করতে পারি, সিনেমার পোস্টারগুলি নোংরা পোস্টার দিয়ে দেশটারে সর্বনাশ করিয়েন না। আমি শুধু অনুরোধ করতে পারি, আর কিছু পারি না, পারি না। সিনেমার নগ্ন পোস্টার দিয়ে দেশ সর্বনাশ হয়ে গেছে, হয়েছে কিনা? লজ্জা শরম সব শেষ হয়ে গেল। অভিনয় নিয়ন্ত্রণ, আরে ভাই তোমার জ্বালায় তো অস্থির হয়ে গেলাম। আল্লাহ রহম করুক। তো দেখেন, অভিনয় নিয়ন্ত্রণ একে তো না শুনে বুড়ি, আরো যদি পায় ঢোলের বাড়ি। এমনি যে সমস্ত সিনেমার পোস্টার আর হাবিজাবি সিনেমা চালু হয়েছে, এরপরে অভিনয় নিয়ন্ত্রণ আইন বাতিল হয়ে গেল। এখন যে কি হবে বাংলাদেশে আল্লাহ জানে। শয়তান এদেশে আর থাকবে কিনা জানি না, এরাই যথেষ্ট। দেখেন, আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ছিল কয়টা কন? হ্যাঁ, 360টা মূর্তি দিয়ে ভরা। রাসূলুল্লাহ নবুয়ত পাইয়া সেই মূর্তিগুলার কাছে কত বছর ছিলেন? 13 বছর। কত বছর? 13 বছর বসে এই আল্লাহর ঘরের মধ্যে 360টা মূর্তির একটা মূর্তিকেও 1 ইঞ্চি জায়গা সরাতে পেরেছেন? পারেন নাই। সাফ কথা, পারেন নাই। কিন্তু যখন মদিনা শরীফ হিজরত করলেন, আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পয়গম্বর, রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, মদিনা থেকে তিনি মক্কা চলেছেন, সাথে কত লোক? 10,000। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? রাতের বেলায় যিনি একাকী এসেছিলেন আত্মগোপন করে, হযরত আবু বকরকে সাথে নিয়ে আত্মগোপন করে এসেছিলেন, আজ তিনি একা নন, আজকে তিনি রওনা করেছেন দিনের আলোতে 10,000 তরবারি চকচক করছে। তিনি মক্কা থেকে, মদিনা থেকে মক্কায় প্রবেশ করলেন। তারা ইসলামকে, বাংলাদেশে যে পত্রিকাগুলি এখন হইছে, এদের কাজ হইল ইসলামকে বিকৃত করে তোলা। আলেম মানে মারামারি করা, মাদ্রাসার ছাত্র মানে ট্রেন অ্যাক্সিডেন্ট করায় দেওয়া, তারপরে আলেম আর পীর মানে হলো পুলিশ মারা। এইগুলি তারা চিত্রিত করছে। প্রকৃত ঘটনা একদিন না একদিন জাতির কাছে ভেসে উঠবেই ইনশাআল্লাহ। কারা রাতের আধারে পুলিশ মেরেছ, এ জবাব জাতিকে দিতে হবে। আর যেখানে কিছু নাই, কোরবানি করার প্রত্যেক বছর কোরবানির জন্য ছুরি কোন মাদ্রাসায় না আছে, ওইগুলা টেলিভিশনে দেখায়, এইগুলো দিয়ে নাকি মানুষ জবাব করে। হায় রে আল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমাদের চাইতে আল্লাহ অনেক কুশলী, তোমাদের প্রত্যেকটি কাজের জবাব আল্লাহ নিবেন। আমরা সেই আল্লাহকে বিশ্বাস করি, আমরা তোমার ক্ষমতায় বিশ্বাস করি না। এটা কচু পাতার পানি, আজ আছে কাল নাই। আজকে পুলিশ প্রহরায় পুলিশের সেলুট নাও, যখন মন্ত্রিত্ব থাকবে না তখন নিউ মার্কেটে গিয়ে বাজার করবা, ফেরা করবা, রিক্সা করবা, কেউ সালামও দেবে না। তোমারে কেউ চেনে না, কেউ সালামও দিবে না। সময় আসতেছে।